ওই আরেকটি মজার ঘটনা, এই লোকটা আসলেও ভয়াবহ, যে পিনাকি বদমাইশ আরো ভয়াবহ। তাকে নাকি ঢাকার কি বলে, কি জানি নাম, ওই যে মুক্তি, তাদের 24-এ তথাকথিত আন্দোলনের নেতা, এই যে কালো করে ছেলেটা, আমি জানি নামটা, এলো এই যে কালো পাটা বলে ওইটাকে, ওইটার নামটা হলো হাসনাত আব্দুল্লাহ। এই কালো পাটায় নাকি তাকে ফোন করে বলছে পিনাকিকে, দাদা আসেন, ইলেকশনটা করবেন, নির্বাচন করবেন, এমপি ইলেকশন করবেন। পিনাকি বলছে, এই যে ছোটখাটো ইলেকশন আমি করি না, আমি বাংলাদেশে আসবো, ইলেকশন করব, রাষ্ট্রপতি ইলেকশন। কত বড় পাগল বুঝেন এখন। একটা হিন্দু মালাউন বাংলাদেশে গিয়ে রাষ্ট্রপতি ইলেকশন করবে যদি বলে, ওকে পাগল ছাড়া আর কি বলা যেতে পারে? ও মনে করছে জামাতের মাইয়া বিয়া করে সে মুসলমান হয়ে গেছে। ও তো ভণ্ড, ও মুসলমান হয় নাই। সে প্রেসিডেন্ট ইলেকশন করতে যায়, তো ঠিক আছে, দেখি জামাত যদি ইলেকশনে পাশ করে, তাহলে প্রেসিডেন্ট তো করতে হবে, পিনাকিরে করে নিলে ভালো হবে।